এখানে ম্যাক্সিমাম কমেন্ট আমার তর্কের খাতিরে পাল্টা যুক্তি আমি পাই না আমাদের সমাজের পুরুষরা এতই মূর্খ এতই অশিক্ষিত এবং এতই গর্ভ আমি দুঃখিত আপনার এই ভাষায় বলার জন্য এতই অশিক্ষিত এবং এতই গর্ভ যে তারা একজন নারীর যুক্তির পাল্টা কিন্তু একটু এক পেশে বলতেছেন কিনা যে গালাগালি করা হয়েছে সেই গালাগালি কিন্তু হেফাজত ইসলামের পক্ষ থেকে আমি কি বলবো তারা প্রেস রিলিজ দিয়ে বক্তব্য দিয়ে তারা বলছে যে এটা তাদের বক্তব্য না এইটা তারা প্রত্যাহার করেছে এটা তাদের আসলে বলার উদ্দেশ্য ছিল না এটা তারা সাপোর্টও করে না এটা এরকম কিন্তু তারা বলছে আর আপনি ধরেন পুরুষদের গালাগালি আপনি করতেই পারেন কিন্তু আপনি যদি যারা আপনার অবস্থানটা সাপোর্ট করে না তাদের মধ্যে কিন্তু অনেক নারীও আছেন ওইটাও কিন্তু একটা বাস্তবতা খুব ইন্টারেস্টিংলি জানেন খান লেন নারীরা পছন্দ করে না কিন্তু এখন পর্যন্ত কোন নারীকে আমাকে কোনো খারাপ মন্তব্য বা কোন কুরুচিপূর্ণ মন্তব্য বা গালি এখন পর্যন্ত দেখি অদ্ভুতকাণ্ড দেখেন 17 বছর दट লং আমি কোন নারীকে দেখিনি দুই হলো হেফাজত কখন বললো। যখন দেখলো চারপাশ থেকে এত বেশি সমালোচনা হচ্ছে যে সেটাকে কোনোভাবে পাশ কাটানো যাচ্ছে না এক দুই হেফাজতের শত শত হাজারে হাজারে ভাইয়েরা সেখানে উপস্থিত ছিলেন তাদের কারো একবারও মনে হলো না যে ইসলাম এই নোংরা ভাষায় গালিকে কি চোখে দেখে ইসলামে এই ব্যাপারে কি বলা আছে একজনও একজন ভাইও কি উঠে দাঁড়িয়ে প্রতিবাদ করে বলেছেন যে আমার ধর্ম এই ধরনের গালি গালাজ প্রশ্রয় দেয় না অ্যালাউ করে না কেউ তো বলেন নাই সেখানে শুধু যে হেফাজতের ভাইরা ছিলেন আমার তা নয় আমার এনসিপির ভাইরাও ছিলেন আমার অন্যান্য ইসলামপন্থী দলের ভাইরাও আন্দ হেফাজতে আরেকটা আছে না ইসলামিক আন্দোলন হাত পাখা যে হ্যাঁ তারাও সম্ভবত ছিলেন মানে মোটামুটি সবাই ছিলেন এবং সবাই খুব স্বাভাবিকভাবে নিয়েছেন নিয়েছেন কেন জানেন আমি আপনাকে বলি একটা লাইন আমাদের মনে মগজে মস্তিষ্কের আছে মেয়েদেরকে ভেতরে প্রথিত নিয়ে যাতা বলা যায় যাতা লেখা যায় যাতা করা যায় কারণ তাদেরকে আমরা আসলে মানুষ হিসেবেই ট্রিট করি না ওরা সাব হিউম্যান তো এই যে আমার আরেক ভাই আজকে আমার সঙ্গে যুক্ত হয়ে বলছিলেন যে না এটা তো সবার জন্যই হিউম্যান রাইটস

নারীর ব্যাপারে বিএনপি কি ধরনের মনোভাব পোষণ করে আমি আমার নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা আপনার সাথে শেয়ার করি ধরুন আমার আমার দল যখন দু সালে নির্বাচনে গেল আমার যে কনস্টিটুয়েন্সি ব্রাহ্মণবাড়িয়ায় সেই কনস্টিটুয়েন্সিতে আগের সাতবারের এমপি ছিলেন সুতরাং সঙ্গত কারণেই নমিনেশন চাওয়ার পরেও আমি নমিনেশন পাই ওই ভদ্রলোক পেয়েছেন এবং উনি জিতেও এসছেন সো বিএনপির ওই চয়েসটা হয়তো ঠিকই ছিল কিন্তু সংরক্ষিত নারী আসনে বিএনপি কিন্তু আমাকে মনোনীত করেছে আচ্ছা আমাকে মনোনয়নের পেছনে কারণটা কি সাধারণত আমরা দেখি সংরক্ষিত নারী আসনগুলোতে কোন কোনো না কোনো মানে দলের কোনো না কোনো নেতার স্ত্রী কিংবা তার কন্যা কিংবা তার বোন কিংবা তার ভালো বন্ধু এরাই কেবলমাত্র সংরক্ষিত নারী আসনের মনোনয়ন পেয়ে থাকেন আমার কিন্তু সেরকম কোনো ব্যাকিং এই দলটিতে নাই একেবারেই নাই সো আমার ইউএসপি কি ছিল ছিল আমি আমি কথা বলতে এবং সময় প্রয়োজন ছিল পার্লামেন্টে এমন একজনকে পাঠানো যে কথা বলতে পারে যে বিএনপির কথাগুলো মানুষের সামনে তুলে ধরতে পারবে সো ওই দিক থেকে চিন্তা করলে আপনি দেখেন আমাকেও আমার ওই ইউএসপিটাকে ইউজ করেই সংসদে যেতে হয়েছে আপনি যদি এটাকে আরো ব্রডার পার্সপেকটিভে আমরা দেখি ফর এক্সাম্পল জেনারেল নমিনেশনের ক্ষেত্রে খালেদ ভাই আমি এখন যদি আমার দলকে দোষ দেই যে কেন তারা নারীকে আরো বেশি নমিনেশন দিচ্ছে না কেন ফিফটি নারী যেই দেশে সেই দেশে বা ফিফটি সেই দেশে কেন অন্তত থার্টি আসনে ঠিক আছে তেত্রিশ শতাংশ আসনে আমরা সরাসরি নারী মনোনয়ন দেখছি না দেখছি না কেন জানেন বিকজ দুটো কারণ এক হচ্ছে আমরা সত্যিকার অর্থে জিতে আসার মতো সেরকম নারী ক্যান্ডিডেট অতগুলো নেই আসলেই নেই খালেদ ভাই এর জন্য কিন্তু শুধুমাত্র পলিটিক্যাল পার্টি দেয় না এই জন্য আমাদের সমাজ ব্যবস্থা দায়ী আমাদের পারিবারিক ব্যবস্থা আমাদের রাষ্ট্র না আমি আমি আপনার সাথে সম্পূর্ণ একমত চমৎকার করে বলেছেন কিন্তু পলিটিক্যাল পার্টিগুলি তো একভাবে না একভাবে লিড নেয়ার থাকে এখন আমরা যত বেশি জামাত শিবিরের এনসিপির বা আওয়ামী লীগের সমালোচনা করি এটা না করার ক্ষেত্রে সেই সমালোচনাটা আসলে বিএনপি এগেনস্টও আসলে করতে পারবো কিনা বিএনপি মুখে যা বলে আসলে সেটা প্র্যাকটিক্যালি তা করে কিনা খালিদ ভাই আমি কিন্তু মনে করি যে ডিসক্রিমিনেশন যেটাকে বলা হয় শুধুমাত্র নারী হবার কারণে আমরা যদি এভাবে লেট কোটেড ইন দিসে জাস্ট বিকজ তুমি নারী সো তুমি ওই জায়গায় যেতে পারবে না না বিএনপি এটা বিশ্বাস করে না কেন আমি বলি আপনাকে আমাদের প্রত্যেকটা আসনে কিন্তু জড়িভ হয় খালিদ ভাই একটা দুটা না কয়েকটা জড়িভ হয় দলের কয়েকটা জড়িভ হয় এজেন্সিগুলোর জড়িভ হয় এই জড়িবে রিপোর্ট কিন্তু দলের একেবারে টপ পর্যন্ত যায় আমরা যদি কনস্টিটুয়েন্সিতে ইভেন ধরেন আমি আমার ব্যাপারে বলতে পারি আমি কনস্টিটুয়েন্সিতে কতদিন পর গেলাম কয়টা মিটিং করলাম কোন কোন ইউনিয়নে মিটিং করলাম কলকাতার লোক কেমন হলো এগুলোরও কিন্তু দীর্ঘ ফিরিস্তি দলের কাছে আমি জানার আগে চলে যায় তার মানে কোন নারী যদি সত্যি মানে সে মিন করে যে আমি ইলেকশন করবো আই মিন ইট আমার আমার কাম ওয়াট মে আমি কন্টেস্ট করব দল কিন্তু তখন অটোমেটিক্যালি সেই নারীটার স্কোর যখন হাই হতে থাকে আপনার ওই তখন দল তো ওই আসন চায় দল তো কোনো আসন হারাইতে চায় না তারা তখন বাধ্য হয় ওই নারীকে দিবেই তারা দিতেই হবে এটা আমার মনে হয় যে একটা ফেয়ার কম্পিটিশন পার্টিতে থাকে মোটা মোটা দাগে খারাপ ভাই মোটা দাগে হ্যাঁ

বিভিন্ন জন বিভিন্ন আমি আপনাকে একটু পড়ে শোনাচ্ছি আপনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বর্তমান সরকারের একজন উপদেষ্টা যারা মাহফুজ আলমের গায়ে মাথায় বোতল ছুঁড়ে মারা নিয়ে আপনি বলেছেন আমি আপনাকে কোট করছি বোতল কে ছুঁড়ে মেরেছে তা তো মুখ্য না কোনোদিনই মুখ্য ছিল না মুখ্য হচ্ছে এটা নিয়ে যে রাজনীতি হবে সেটা জাসি দায়ী অর্থাৎ আপনি ওদের জামাত শিবিরকে বলেছেন এই কারণে যে আপনি পরিষ্কার করবেন সেটা জাসি বোতল ছুঁড়ে মেরেছে জাসি দায়ী কারণ জাসি সবাইকে শত্রুতে পরিণত করেছে এমন কেউ আর অবশিষ্ট নাই যে জাসির পক্ষে কথা বলবে লাস্ট আপনি বলছেন যদি সবাই মিলে একটা মিথ্যাকে সত্য বলে তাহলে মিথ্যাই সত্য জাসি সত্যটা বোঝে নাই জন্য শাহবাগে হেরেছে আবার হারবে আপনি যদি একটু আমাদের ব্যাখ্যা করেন যা বলতে আপনি নিশ্চয়ই জামাত শিবিরকে আমার মনে হচ্ছে যে আপনি নিশ্চয়ই জামাত শিবিরকে বুঝিয়েছেন আপনি এটা যদি একটু আমাদেরকে ব্যাখ্যা করেন আর আমি একটু আপনার জন্য একটা ছোট্ট করে একটু বলি আমাদের দর্শকদের জন্য যেই ছোট ছোট ক্লিপিংসগুলি দেখা যায় আমি দর্শকদের অনুরোধ করব আপনারা দেখবেন যে এগুলি আমরা ঠিকানা থেকে আসলে এগুলি আমরা কখনো মানে একদম শর্টস যেগুলি আমরা করি সেগুলি বাদে অন্য অনেকগুলি জায়গা থেকে এইখান থেকে একটা কথা সেখান থেকে একটা কথা দিয়ে যেগুলি করা হয় সেগুলির সাথে কিন্তু আমাদের কোনো সম্পর্ক নাই আপনারা নিশ্চয়ই এগুলি বুঝতেও পারেন আমি বেসার ফারানার কাছে আমি এই এই প্রসঙ্গটা দিয়ে আসলে একটু শেষ করতে চাই এবং দর্শকদের মধ্যে থেকেও এই প্রশ্নটা আছে এই প্রসঙ্গটা আছে যে আপনি এই জামায়াতের বা বিএনপির এই রাজনীতি বা এনসিপির রাজনীতির ক্ষেত্রে যেগুলি প্রশ্ন মুক্তিযুদ্ধ তারপর হচ্ছে ইসলাম বিরোধিতা বা ধর্ম বিরোধিতা বা সংখ্যালঘুতা ইত্যাদি যে প্রশ্নগুলি আছে সেই প্রশ্নগুলিকে কীভাবে আপনি ডিল হতে যাচ্ছেন এবং সেটা আসলে কোন দিকে যাচ্ছে আর এইটার সাথে লাগোয়া প্রশ্নটা হচ্ছে যে আওয়ামী লীগের পনেরো বছরের কর্তৃত্ববাদী শাসনের বিরুদ্ধে যেসব সাংবাদিকেরা নিয়মিত কথা বলেছেন মানে আমি মানব সম্পাদক মতিউর রহমান চৌধুরীর কথা এই মুহূর্তে মনে পড়ছে তিনি খুবই উচ্চকণ্ঠ ছিলেন বিশেষ করে জুলাই আগস্ট আন্দোলনের সময় তাকেও আমরা অনেক হতাশ হতে দেখছি এই ফিলটা আপনারও হচ্ছে কিনা দুটি মিলে যদি একটু বলেন আচ্ছা আমি প্রথম প্রশ্নটাতে আসি বিএনপি মুক্তিযোদ্ধার দল বিএনপি প্রতিষ্ঠাতা শহীদ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি তিনি সেক্টর কমান্ডার ছিলেন এবং যত মুক্তিযোদ্ধা যতজন আছেন মুক্তিযোদ্ধা আমার মনে হয় না আমি আমি আহ মোটামুটি চ্যালেঞ্জ নিয়ে বলতে পারি আর কোন দলে এত মুক্তিযোদ্ধা আছে সুতরাং মুক্তিযুদ্ধকে অস্বীকার করা মুক্তিযুদ্ধের গরিমাকে খাটো করে দেখানো এটা বিএনপি দল হিসেবে বিএনপির মর্মমূলে আঘাত করে এর আগের প্রশ্নে আমি আপনাকে যে উত্তরটা দিয়েছিলাম জামাত এবং বিএনপির জোটের ব্যাপারে আমি আপনাকে পরিষ্কার করে বলেছি ভোটের রাজনীতিতে জোট একটা বাস্তবতা কিন্তু দ্যাট ডাজন্ট মিন যে দুটো দল যারা জোটবদ্ধ হচ্ছে তারা আদর্শিকভাবে একই আদর্শ ধারণ করে কারণ যদি একই আদর্শ ধারণ করতো তাহলে তো একটি দলই হতো তাহলে তার দুটি দল হতো না দুই হচ্ছে এই অভ্যুত্থানের পরে যে বিষয়টি আমাকে সবচেয়ে বেশি আহত করেছে সেটি হচ্ছে পলিটিক্স তো আসলে দুই ধরনের একটা হচ্ছে আইডেন্টি পলিটিক্স একটা হচ্ছে ওয়েলফেয়ার পলিটিক্স পলিটিক্স সেটা ধর্মের ভিত্তিতে হতে পারে জাতির ভিত্তিতে হতে পারে যেমন কত পনেরো বছর আমরা জাতির ভিত্তিতে দেখেছি বাঙালি জাতি হ্যাঁ মানে হাজার বছরের বাঙালি জাতি এই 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 আইডেন্টিটাকে আমরা মানে বেস করে পলিটিক্সটাকে রান করতে দেখেছি ফর এক্সাম্পল ভারতে আমরা মোদীর রাজনীতি দেখি হিন্দুত্ববাদ হিন্দুকে আইডেন্টি ধরে তারপরে তার রাজনীতিটা সেখানে ঘুপ পাক খায় আর পাশাপাশি যেটা ওয়েলফেয়ার পলিটিক্স সেটা আপনাকে শিক্ষায় আপনি কি করবেন স্বাস্থ্যে আপনি কি করবেন সামাজিক সুরক্ষায় আপনি কি করবেন বৈষম্য নিরসনে আপনি কি করবেন বেকারের জন্য আপনি কি করবেন অর্থাৎ কল্যাণমূলক যেই রাজনীতি সেটার একটা আলোচনা সেটার একটা ডিবেট সেটার একটা মানে দার উন্মোচন হবে এই আশাটা আমি করেছিলাম হয়তোবা খুব বেশি আশা করেছিলাম কারণ আমি দেখলাম ঘুরে ফিরে আমরা কিন্তু খুবই এমন সব তাত্ত্বিক আলোচনায় নিজেদেরকে আটকে রাখছি যেই আলোচনাটা নিয়ে না বিশ্বাস করি আমি তো খুব রেগুলার গ্রামে থাকি গ্রামে আসি আমাদের সাধারণ মানুষের ন্যূনতম কোনো চিন্তা নাই আমি ঢাকায় যখন থাকি আমি ইচ্ছাকৃতভাবে যদিও আমার প্রয়োজন নাই আমি ইচ্ছাকৃতভাবে রিকশায় উঠি পাবলিক ট্রান্সপোর্টে উঠি সিএনজিতে চড়ি সো দ্যাট আমি ওই মানুষটির সঙ্গে কথা বলতে পারে জানতে পারে উনি আসলে কি নিয়ে চিন্তিত बिकॉज ওনারাই তো দেশের মেজরিটি তাই না ওনারাই তো মেজর শেয়ারহোল্ডার ওনারা কিন্তু ওই কোള്ളানমূলক রাজনীতি যে বিষয়গুলো নিয়ে আলাপ করে যে বিষয়গুলো চর্চা করলাম আমাদের সময় শেষ এসে একটু যদি একটু একটু যদি করো যে একটু যদি শেষ করেন সময় শেষ আমি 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 আশাবাদী হতাম যদি আমি দেখতাম যে বিএনপি জামাত এনসিপির রাজনীতি হচ্ছে এরকম বিএনপি তার প্রস্তাবনা দিচ্ছে যে আমরা আসলে এই এই কাজগুলো করব স্বাস্থ্য এগুলো করব শিক্ষায় এগুলো করব বেকারত্ব রাজনীতি ঘুরপাক খাচ্ছে জাতীয় সংগীত কি থাকবে না থাকবে না এটা কি গোলাম আজমের বাংলা কিনা গোলাম আজমের বাংলা হলে সেখানে আওয়ামী লীগের ঠাই হবে কি হবে না আমাদের মানে এই বিষয়গুলো এই বিষয়গুলো না আপনাকে কেবল মাত্র গুটি কয়েক মানুষের আমি কি বলবো যে মানে রাজনীতির খোরাক হতে পারে কিন্তু সেটা মাস পিপলকে কখনোই এই রাজনীতি স্পর্শ করবে না না বেশে না আমি বেশে পড়া না আমি একটু বাংলাদেশী কি আসলে মাস পিপলের রাজনীতিটা হইছে কোনদিন বাংলাদেশ তো আসলে রেটোরিক নিয়েই রাজনীতি হয় মানে মুক্তদের স্লোগান কোনটা কোনটা জামাতে ইসলামী কোনটা আসলে বিএনপি জি বলেন মাথা গুলো রাজনীতি হইছে হয় নাই বলেই না হয় নাই বলেই না আমি স্বপ্ন দেখছিলাম যে যদি হতো। কিন্তু হয় হয় নাই নাই হওয়ার এতে কি হয় জানেন আইডেন্টি পলিটিক্স প্রতিটা রাজনৈতিক দলকে একটা খুব বড় সুবিধা দেয় সেটা হলো কিছু রেটরিক দিয়ে খুব দ্রুত মানুষগুলোকে আপনি নিজের দলে আন্ডারে নিয়ে আসতে পারেন ফর এক্সাম্পল এই যে নারীর অধিকার কমিশন আমি আবার আমাদের প্রথমের প্রাথমিক আলোচনায় ফিরে যাই এই অধিকার কমিশন আমাদের ধর্মীয় অনুভূতিকে আঘাত দিয়েছে আমরা একবারও চিন্তা করলাম না যে বাংলাদেশের ধর্ম কেবলমাত্র নারীর পোশাক এবং পুরুষের চার বিয়ের মধ্যেই ঘুরপাক খায় কিন্তু ধর্মে যে আরো অনেক ব্যাপার বলা আছে জাকাত দেওয়ার কথা বলা আছে ঘুষ না নেওয়ার কথা বলা আছে আরেকজনের ক্যারেক্টার অ্যাসিসিনেট করার ব্যাপার করা সম্পদ দখল করা এটিমের সম্পদ এটিমের সম্পদ দরকার ব্যাপারে এত এত হার্শ আয়াত বোধহয় আর কোন ব্যাপারে নাই এটিমের সম্পদের ব্যাপারে বলা আছে হ্যাঁ কিন্তু এগুলো নিয়ে কিন্তু আপনি কোনোদিন আলোচনা শুনবেন না নারীর পোশাক পুরুষের বিবাহ এর বাইরে যেন ইসলামে আর কিছু নাই এতে আপনার আপাতত কিছু সুবিধা হয় বটে কিন্তু আপনার কারণে ধর্ম যেমন লাঞ্ছিত হয় দেশটাও আর আগাতে পারে না সব সমস্যার সমাধান দিতে পারে হাসনাতার সার্জেস ব্যাপারটা কি এরকম আমরা তো

আমরা চাইতেছি মানুষ যেটা কইতে চাইতেছে আমরা মানুষ যেটা চাইতেছে মানুষ যেমন বাংলাদেশ চাইতেছে আমরা আমাদের জায়গা থেকে ওয়াজডগ হিসাবে এটা गवर्नमेंट কে गवर्नमेंट যেন প্রপার ফাংশন করতে পারে गवर्नमेंट যেন আমাদের ডিরেল না হইতে পারে गवर्नमेंट যেন ডিরেল না হইতে পারে गवर्नमेंट যেন সংস্কার সংস্কার করে একদম বছরের পর বছর মানে একটা ওই যে হাসিনা যেটা করছে তাইগা না যাইতে পারে गवर्नमेंट যেন আবার মানে ব্যাপারটা এমন না যে এই যে এই যে আওয়ামী ফেসিবাদ

কোথায় এনএসআই সরকার এরকম টাকা দিতেছে আপনাদের দিয়ে একটা দর করতেছে বলেন এবার আচ্ছা খালেদ ভাই আমি একটা কথা বলি যেমন আমি ব্যক্তিগত ভাবে লাস্ট পনেরো দিন ধরে একটা প্রাডু চড়তেছি প্রাডু গাড়িটার দাম হচ্ছে এক কোটি আশি লাখ টাকা প্রাডু চড়তেছি হয়তো আগামী সপ্তাহ থেকে ওডি চড়বো ওডি যেমন আমার মধ্যে প্রাডু আছে ওডি আছে তারপর হচ্ছে বিএমডাব্লিউ আছে তারপর হচ্ছে মার্সিডিজ আছে কলোলা এক্স থেকে শুরু করে আলফ্রাডু পর্যন্ত আছে রাইট এখন আপনার কি মনে হয় না যে হাসনাত আব্দুল্লাহ একটা আন্দোলন করেছে যেমন খালেদ ভাই আপনার গাড়িটা কি মানে আপনি কি মডেলের গাড়ি এখন ব্যবহার করেন এখন নিউ ইয়র্কে গাড়ি নাই মানে নিউ ইয়র্কে গাড়ি নাই মানে গাড়ি তো ছিল কি গাড়ি আছে আপনি আমার জার্মানিতে ভক্সওয়াগন ছিল ওরা ফক্সওয়াগন আচ্ছা ভক্সওয়াগন বা ফক্সওয়াগন আপনার কি মনে হয় না বাংলাদেশে এরকম হাসনাত আবদুল্লাহ অন্তত একশোটা খালেদ ভাই আছে যে তাকে গাড়ি দিতে পারে হ্যাঁ না না এই নিয়ে কিন্তু নিয়ে কিন্তু আমার কোনো আপত্তি কিন্তু আমার একটা আমার একটা আমার একটা আমার একটা আমার ভাই বলেন হ্যাঁ ঠিক একই ভাবে এই 100টা খালেদ মহিউদ্দিন ভাই বাংলাদেশ এরকম ফক্সওয়াগনের মালিক যেমন আছে তারাই চায় এই শুভাকাঙ্ক্ষীরাই চায় যে তাদের একটা প্রোগ্রাম হবে ভাই আমরা একটা প্রোগ্রাম আয়োজন করতেছি আপনারা আসেন সেখানে মানুষের সাথে আপনারা কথা বলেন মানুষের আপনাদের প্রতি অনেক ধরনের হচ্ছে নেতিবাচক ধারণা রয়েছে তাদের অনেক জিজ্ঞাসা রয়েছে অসুবিধা নাই কিন্তু আমার কাছে মনে হয় যে আপনি চড়তেন এখন পাড়া চড়তেছেন ওডি চড়তেছেন মার্সিডিস চড়বেন বিএমডাব্লিউ চড়বেন সেগুলো ঠিক আছে কিন্তু আপনার সাথে কি এদেরই বেশি বন্ধুত্ব হইতেছে রিক্সাওয়ালা বা চেয়ে আমার আমার রিক্সাওয়ালাদের সাথে সম্পর্ক আছে আমার যাদের আছে তারা কি হাসানুল্লাহ কাছে বেশি কাছে যেতে পারতেছে যে আমার কথাটা আপনি বেশি শোনেন আমি এই যে প্রাডুটা নিয়েই হচ্ছে রিক্সাওয়ালাদের কাছে যাচ্ছি প্রান্তিক জনপদের কাছে যাচ্ছি মানে প্রাডুটা নিয়েই যাইতেছি প্রাডুটা নিয়েই যাইতেছি এই প্রাডুটা কি আপনি স্টেটমেন্ট হিসেবে ব্যবহার করতেছেন যে দেখো আমার কাছে একটা প্রাডু আছে কারণ আপনি ইচ্ছা করলে একটা টয়টা টলারও নিয়ে যেতে পারতেন তাই না আমার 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 এটা বুঝাইতে যাইতেছি যে আই হ্যাভ অ্যাক্সেস টু এভরিথিং

আর নিচে করে এ কালের ঘন্টা এবং নিচে ছোট করে লেখা আছে বিস্তারিত কমেন্টে বিস্তারিত কমেন্টে এবং বিস্তারিত কমেন্টেটা লিংক দেয়া আছে লিংক এর পুরোটা পড়ার পরে যে এটা হচ্ছে একটা মিথ্যা তথ্য এই যে দেখেন এই যে হাসনাত প্রাডু হাসনাতের চেয়ে একটা এক্সকরল আছে হাসনাত তো ভাই না চাইছিল এই যে খবর আবার নিচে দেয়া মিথ্যা করে করি কথা হইলো যে কথা হইলো যে কথা যে আপনারা যে সভা সমিতি করতেছেন

আমরা আপনি ইংরেজি সাহিত্যের ছাত্র আপনি কিন্তু বারবার মানে ইংরেজি সাহিত্যের কথা বলতে হয় আপনি কি কখনো দেখছেন যে কেউ কোন বন্ধুত্বের বিনিময় কিছু আশা না করে যারা আপনার সাথে এই বন্ধুত্বটা এখন করতেছে তারা আপনাদের কিছু আশা করতেছে না না ভাই বন্ধুত্ব না তো আপনার ওই যে এই যে হাসিনার বিরুদ্ধে যারা আন্দোলন আসছিল মানুষের টাকা নিয়ে আর আস্তে হচ্ছিল এই টাকা কোন দিনের জন্য এই টাকা হচ্ছে মানুষের জন্য যদি দেশে পোলাপাইন না থাকে আমি এই টাকা দিয়ে কি করব এই ভিডিওগুলো তো আছে ওই মানুষগুলো এখনো আছে

আচ্ছা একটা প্রোগ্রাম আমরা কেমন আয়োজন করি হ্যাঁ একদম সহজ কথা বলেন তো আমরা তর্কের খাতের ধরে নেই আমরা তর্কের খাতিরে ধরে নেই এই প্রোগ্রামটাতে এক লাখ টাকা ব্যয় হবে এবার আপনি আমার ব্রেক আপ